আজকে আপনাদেরকে ওয়াটারপ্রুফ লাইটের কম্বো প্যাকেজ দেখাবো। এক বক্সের মধ্যে রয়েছে 4 পিস লাইট। এই দেখেন লেখা আছে Tokyo Sat, original Japanese Tokyo Sat light. এই যে দেখেন লেখা আছে 10 ওয়াট এলইডি, 10,000 mAh এর হাই পাওয়ার ব্যাটারি। একটু দেখাবো আপনাদের মধ্যে এই মডেলটা দেখেন TS 5134 WB। একটু দেখাই আপনাদেরকে খুলে। এক বক্সের মধ্যে 4 পিস লাইট রয়েছে, চারটাই কিন্তু জাপানিজ এবং চারটাই হচ্ছে WaterProof Light. এ দেখেন চারটা লাইট কিন্তু চার রকমের রয়েছে। আমাদের এর আগের যে কালেকশনগুলো ছিল এর মধ্যে কিন্তু দুইটা বক্স ছিল, মানে দুই পিসের কম্বো প্যাক ছিল, কিন্তু এখন আমাদের কাছে 4 পিস এবং 3 পিসের কম্বো প্যাক আসছে এবং 4 পিসে কিন্তু 4 রকমের কালার। একটু দেখেন কি চমৎকার কালার, ও মাই গড, আমি জানি না এটার রং কি। দেখেন কত সুন্দর কালার। এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু একদমই ব্ল্যাক কালার না। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ড কালার। একটু দেখায় আকর্ষণীয় গোল্ড কালার লাইটটি কি চমৎকার। এই যে এখানে দেখেন লেখা আছে Tokyo Sat made in Japan. এই যে দেখেন খুবই চমৎকার লাইট। এই যে হাই পাওয়ারফুল বাল্ব, এটা কিন্তু আসলে বাল্বের পাওয়ার অনেক বেশি, এই জন্য মাথার এখানে হালকা একটু হিট হয় বা গরম হয়। খুবই চমৎকার লাইট, গোল্ড কালার লাইট। দেখেন এটা যে ব্যাটারিটা একটু দেখায় আপনাদেরকে। এই যে ব্যাটারি, এই যে ব্যাটারিটাও কিন্তু 10,000 mAh এর ব্যাটারি। এই যেখানে লেখা আছে দেখেন, এই যে দেখেন লেখা আছে 10,000 mAh, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা এটা এক পিসও সেল করে থাকি, যা যেরকম লাগবে দিতে পারবো, সমস্যা নাই। আপনি এক পিস নিলে এক পিস দেবো, দুই পিস নিলে দুই পিস দেবো, আপনি যদি বলেন 10 পিস নেবো 10 পিস দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ রাজকীয় কালার, ব্ল্যাক কালার। দেখেন সবাই আসলে ব্ল্যাক কালারই খোঁজে। এই যে ব্ল্যাক কালার, একটা ফিতাও কিন্তু আছে, অনেকে বলে যে ফিতা আছে কিনা এর সাথে, এই যে ধরার জন্য যে ফিতাও রয়েছে দেখেন। এর সাথে লেখা আছে TS Tokyo স্যাট, এই যেখানে লেখা আছে টোকিও স্যাট। এই যে এটা আর একটা কালার, এই যে চার কালার দেখেন, এটা কি কালার আমি জানি না, এটা ব্ল্যাকও না। এই যে দেখেন চার কালারের চারটা রয়েছে এবং সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার। এই যে চার্জারগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন চার্জারগুলো, এই যে আমি খুলেই দেখাই, এই হচ্ছে চার্জার। 4 পিস লাইটের সাথে 4 পিস চার্জার পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এই যে সাথে একটা বই পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে মেনু বই। এই যে দেখেন 4 পিস লাইট এখানেও দেওয়া হয়েছে। বন্ধুরা আপনারা নিতে পারেন। সবগুলোই কিন্তু WaterProof Light, 30 মিটার পর্যন্ত আপনার পানির মধ্যে যাবে, কোনো সমস্যা হবে না। এই দেখেন 10,000 mAh এর ব্যাটারি। বন্ধুরা যোগাযোগ করতে পারেন নিতে চাইলে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।